হ্যালো বন্ধুরা, যে এটি হচ্ছে সাইকেল চলাচলের জন্য লেন। আমি যে ফুটপাত দিয়ে হাঁটছি এটি হচ্ছে সাইকেল চলাচলের জন্য এবং পথচারী পারাপারের জন্য। দেখুন, তো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলছি যে ইউরোপ, আমেরিকা সহ উন্নত রাষ্ট্রগুলোতে এরকম সাইকেলের জন্য আলাদা লেন থাকে, আলাদা রাস্তা থাকে। দেখুন এই হাইওয়েতে এটা হচ্ছে সাইকেলের জন্য আলাদা লেন। দেখুন সিগন্যাল দেওয়া আছে, সাইকেল এবং পথচারীর জন্য সাইনবোর্ডে দেওয়া আছে। তো উন্নত রাষ্ট্রের হচ্ছে এই হলো সুবিধা, গাড়ির জন্য আলাদা লেন তো রয়েছে, সাইকেলের জন্য আলাদা লেন রয়েছে। তো জার্মানি এবং ইউরোপ সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।